বন্ধুরা, প্রাকৃতির মাঝে অনেক অদ্ভুত প্রাণী আছে যাদের কথা আমরা খুব কমই জানি। তেমনই এক রহস্যময় প্রাণী হলো বাঁশ ইঁদুর। আজ আমরা জানব এই রহস্যময় বাঁশ ইঁদুর সম্পর্কে কিছু অবাক করা তথ্য। বাঁশ ইঁদুরের ইংরেজি নাম Bamboo Rat. এরা মূলত মাটির নিচে গর্ত করে বসবাস করে। বাঁশ ইঁদুরের শরীর সাধারণ ইঁদুরের তুলনায় অনেক মোটা ও ছোট লেজযুক্ত। তাদের মুখমণ্ডল গোল, চোখ ছোট এবং চিবানোর জন্য শক্তিশালী দাঁত। তাদের দাঁত অনেক বড় বড় হয়, এই কারণে দাঁত ছোট রাখার জন্য সারাক্ষণ বাঁশ খেতে হয়। তাদের ওজন প্রায় 1 থেকে 4 কেজি পর্যন্ত হতে পারে। শরীরের দৈর্ঘ্য সাধারণত 25 থেকে 50 সেন্টিমিটার। এদের প্রধান খাদ্য হলো বাঁশ ও কান্দ জাতীয় গাছপালা, তাই তাদের নাম দেওয়া হয়েছে বাঁশ ইঁদুর। বাঁশ ইঁদুররা বেশ লাজুক ও লুকিয়ে থাকা প্রাণী, তাই তাদের খুব কম মানুষই তাদের সরাসরি দেখতে পায়। এরা প্রাকৃতিকভাবে বাঁশঝোড়, পাহাড়ি এলাকা ও জঙ্গলে বসবাস করে। চীন, মিয়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম, লাওস এইসব দেশে বেশি দেখা যায়। চীনে তো এদের খাওয়া হয়। যদি কেউ মাংস কিনতে চায় তাহলে তাকে গুনতে হয় 2 থেকে 3 হাজার টাকা। আবার জীবিত কিনলে গুনতে হয় 20 থেকে 25 হাজার টাকা। তাছাড়া ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং বাংলাদেশের পাহাড়ি অঞ্চলেও এদের অস্তিত্ব রয়েছে। এবং স্ত্রী বাঁশ ইঁদুর বছরে একবার বা দুবার বাচ্চা দেয়। প্রতিবারে 2 থেকে 4টি বাচ্চা হয়। তাদের বাচ্চারা জন্মের সময় অন্ধ ও লোমহীন হয়। কয়েক সপ্তাহের মধ্যেই তারা চোখ খোলে এবং বাঁশ খেতে শুরু করে। এবং ভিয়েতনামেও অনেক মানুষ বাঁশ ইঁদুর খায়। সেখানে এটিকে একটি দামি খাবার ও ঔষধি প্রাণী হিসেবে ধরা হয়। এদের মাংসকে কেউ কেউ সুস্বাদু বলে মনে করে, আবার কেউ একে নিষিদ্ধ প্রাণী ভাবে। বাঁশ ইঁদুর খুব ধীরে চলে এবং এরা সারাক্ষণ বাঁশ খেতেই থাকে। প্রাকৃতিকভাবে তারা খুবই শান্ত স্বাভাবিক প্রাণী। এদের কামড় শক্তিশালী, কারণ দাঁত সব সময় বড় হতেই থাকে। বাঁশ ইঁদুর মূলত 4টি প্রজাতির হয়ে থাকে, যেমন Chinese bamboo rat, lesser bamboo rat, hairy bamboo rat, large bamboo rat. সবচেয়ে বড় প্রজাতির ওজন 4 কেজিও হতে পারে। কিছু গবেষক মনে করেন বাঁশ ইঁদুর পরিবেশগত পরিবর্তনের ভালো নির্দেশক, কারণ তাদের উপস্থিতি বা অনুপস্থিতি মাটির গুণমান নির্দেশ করে। তবে শহরে বা সমতল এলাকায় তাদের দেখা পাওয়া অসম্ভব। কিছু এলাকায় স্থানীয়রা বিশ্বাস করেন বাঁশ ইঁদুর দেখা মানে বৃষ্টির আগমন। আবার কেউ মনে করে এদের দেখা শুভ লক্ষণ। আধুনিক বিজ্ঞান বলে বাঁশ ইঁদুর প্রাকৃতির উপকারী প্রাণী, কারণ তারা মাটিকে নরম রাখে ও ছোট প্রাণীদের বাসার জায়গা তৈরি করে। কিন্তু দুঃখের বিষয়, বন ধ্বংসের কারণে এদের সংখ্যাও কমছে। তাই এখন অনেক জায়গায় বাঁশ ইঁদুর বিপন্ন প্রজাতির তালিকায় উঠেছে। আমাদের উচিত এই প্রাকৃতিক প্রাণীটিকে রক্ষা করা, কারণ তারাও প্রাকৃতির ভারসাম্যের অংশ। তো শেষে একটা কথাই বলি, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।